আজ থেকে বহু বছর আগে সন্তোষপুর নামক একটা গ্রাম ছিল। সেই গ্রামে বসবাস করত অনেকগুলো মানুষ। গ্রামটা ছিল অনেকটাই ছোট।
একদিন ওই গ্রামে আসে রাহুল নামের একটি ছেলে। সে যাবে তার একটা পুরনো বন্ধুর বাড়ি। তাই সে একটা গাছের নিচে বসে থাকা লোককে জিজ্ঞাসা করলো,
এই যে ভাইয়া, আপনি কি জানেন রাতুলের বাড়ি কোন দিকে আর ওদের বাড়ি যেতে কোন রাস্তা দিয়ে যেতে হয়? একটু আমাকে বললে ভালো হয়।
তখন সেই লোকটি বলে,
না না, আমি জানি না, আমি এই গ্রামে নতুন।
রাহুল আর কিছু বলল না। তারপর আপন মনে হাঁটতে হাঁটতে চলে যেতে লাগলো। এদিকে তো আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছে, কিন্তু রাতুলের বাড়ি এখনো রাহুল খুঁজে পায়নি। তাই সে গ্রামের মেঠো পথ দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে রাতুলের বাড়ি খুঁজতে লাগলো। গ্রামের মাঠের পাশ দিয়ে পথ দিয়ে সে যাচ্ছিল। রাহুল ঠিক করলো, একটা বাড়ির সামনে আলো জ্বলছে, সেখানে আজকে রাতটা আশ্রয় নেবে আর কালকে আবার রাতুলের বাড়ি খোঁজার উদ্দেশ্যে যাবে। সে সেখানে বসে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু তার সঙ্গে কি হবে সে তো জানতো না। মাঝরাতে সে যখন ঘুমিয়ে পড়ে, তার পাশে আবির্ভাব হয়।